আমায় ভাসাইলিরে আমায় ডুবাইলিরে ও কুল দরিয়ার কুল নাই রে, কুল নাই কিনার নাই, নাই দরিয়ার পানি,
কিনার নাই,
নাই দরিয়ার পানি। সাবধানে চলাইও মাঝি আমার ভাঙ্গা তরি রে, আমার ভাঙ্গা
কুল দরিয়ার বুঝি কুল নাই রে। ওরে কুল নাই কিনার নাই, ওরে কুল নাই কিনার নাই, নাই দরিয়ার পানি। সাবধানে চলাইও মাঝি আমার ভাঙ্গা তরি রে, ও কুল দরিয়ার বুঝি কুল নাই রে।
আমায় ভাসাইলিরে আমায় ডুবাইলিরে ও কুল দরিয়ার বুঝি কুল নাই রে। বাবু মনে করো মাঝে তো দিল না। হ্যাঁ।
দুই শিল্পীর মাঝখানে আমি একজন থবসি, top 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 চলিব দে। অনার শুধু গান ফোনা থাকিবে আর থবস থবস মারা থাকিম। শিল্পী দুনুয়াই বহুত দূর নিতে বাইরে তুন বাইরে তো নিতে শিল্পী দুনুয়া অনারা আর আল্লাহ দোয়া করিবেন, অনারা গান ফোনাইম, সাগরের চারিগুদি এ সমস্ত কিন্তু হাইম, জাহাজ দেখাইম এরকম।